শারমিনের মন আজকে ভীষণ খারাপ, কারণ জিন ছেলেটা তার এখানে দুই দিন ধরে আসছে না, সে অফিসেও যাচ্ছে না, তার অফিস থেকে সে ছুটি নিয়েছে। শারমিন সারাদিন বসে বসে বোর হচ্ছে, আর তার জিন প্রেমিক দুদিন ধরে আসছে না। কি সমস্যা হয়েছে সেটাই সে বুঝতে পারছে না। শারমিনের মা ঘরে প্রবেশ করে বলল, কিরে শারমিন, অফিসে যাচ্ছিস না, খাওয়া দাওয়া করছিস না, চুপচাপ ঘরের মধ্যে থম ধরে একা বসে আছিস, কি সমস্যা, কি হয়েছে? শারমিন তখন বলল, মা কিছু হয়নি। শারমিনের মা বারবার জিজ্ঞেস করতে লাগলেন, কিন্তু শারমিন বারবার বললেন, কিছু হয়নি মা, তুমি এখান থেকে দয়া করে যাও তো। কিছুক্ষণ বাদে শারমিন রেগে গেলেন। শারমিন তার মায়ের সাথে এরকম বাজে আচরণ কখনই করেন না, কিন্তু আজকে এরকমটা কেন করলো শারমিন নিজেই বুঝতে পারছে না। সে কি জিন ছেলেটাকে অনেক বেশি মিস করছে সেই কারণে? শারমিন ভাবল অফিসে যাবে, বেশি দেরি হয়নি, সকাল এগারোটা বাজে। শারমিন গুছিয়ে দ্রুত ব্যাগপত্র নিয়ে অফিসের দিকে রওনা দিল। জিন ছেলেটার নাম ফাজার। সে দুদিন ধরে আসছে না কিসের জন্য সেটা ভেবেই শারমিন একটু চিন্তিত। ফাজারের কথা চিন্তা করতে করতেই সে অফিসে রওনা দিল। দক্ষিণের পাদদেশের এক অদ্ভুত সুন্দর গ্রাম মিন। এই গ্রামে ফাজার বসবাস করে। ফাজার একটা জিনের ছেলে, এখানকার এক জিনের ছেলে, সে এখানেই থাকে। ফাজার দুদিন ধরে শারমিনের কাছে যাচ্ছে না, এরও বিশেষ কারণ রয়েছে। মিন অনেক সুন্দর একটি গ্রাম, এখানে সব জিনেদের বসবাস, সমস্ত জিনেরা এখানে থাকেন। জিনেদের একটা আলাদা কাবিলা আছে যেখানে জিনেরা বসবাস করে। প্রতিটা অঞ্চলেই আলাদা আলাদা অঞ্চল ভেদে আমাদের যেমন দেশ রয়েছে, ওদের তেমন কাবিলা ভেদ রয়েছে এবং প্রত্যেকটা স্থানেই জিনেদের বিস্তীর্ণ বসবাস। এক একটা কাবিলা বা গ্রামে কয়েক শত জিন বসবাস করে, এত ঘন বসতি না। গ্রামের দক্ষিণ সাইডেরই পাথরের তৈরি চমৎকার এই ঘরটি হচ্ছে ফাজরদের ঘর। এটা দেখতে বেশ চমৎকার একটি ঘর। ফাজর তার ঘরের মধ্যেই বসেছিল। কিছুক্ষণ বাদে ফাজরের বাবা মানে হচ্ছে জিন এসে বললেন, তুই কোথায় যাস আমাকে একটু বল। ফাজর বলল, বাবা আমি তো কোথাও যাই না, আমি তো এখানেই থাকি, আমি তো দুদিন যাবৎ ঘর থেকেই বের হইনি। হয়েছে কি, গত দুই দিন আগে ফাজরের বাবা ফাজরকে নিয়ে অনেক আপসেট ছিল, কারণ হচ্ছে সে একদমই ঘরে থাকতো না এবং তাকে খুঁজে পাওয়া যেত না, যার কারণে ফাজরের বাবা তাকে নজরে নজরে রেখেছেন এবং একটা জিনিস লক্ষ্য করেছেন যে সে নাকি বারবার মানুষের পৃথিবীতে যায় এবং সেখানে গিয়ে কি করে সেটাই তার বাবা খুঁজে বের করবে। ফাজরের বাবা এখানের একজন সম্মানীয় ব্যক্তি, ভালো সম্মান এবং পদমর্যাদা আছে জিন সমাজে, যার কারণে তার ছেলে কি করে বেড়াচ্ছে সেসব বিষয় নিয়ে তাকে মাথা ঘামাতে হয়। আর সবথেকে বড় কথা হচ্ছে ফাজরের পেছনে বেশ কিছু শয়তানি আত্মা ঘুরে বেড়াচ্ছে, মানে হচ্ছে জিনেদেরই কিছু অন্য দল ঘুরে বেড়াচ্ছে, যেই দল ফাজরের ক্ষতি করতে চায়। ফাজরের এই কথা শুনে ফাজরের বাবা বলল, খবরদার ঘর থেকে বের হবি না, আজকে রাজদরবারে একটা ভোজের আয়োজন করা আছে, তুই দ্রুত সেখানে চলে আসিস, ঠিক আছে? ফাজর বলল, আচ্ছা ঠিক আছে। ফাজর ঘর থেকে সাথে সাথে বের হয়ে গেল। তার বাবা বের হওয়ার সাথে সাথেই। জিনেদের রাজ্য খুবই অদ্ভুত। এখানের গাছপালা, নদী নালা, সূর্য, আসমান, জমিন এবং প্রত্যেকটা জিনিসই সবকিছু পৃথিবী থেকে ভিন্ন এবং একটু ডিফারেন্ট ধরনের। এদের থাকা, খাওয়া, চলাফেরা সবকিছুই ভিন্ন রকমের। ফাজর ঘর থেকে বের হয়ে দ্রুত আলীর বাসায় গেল। আলী হচ্ছে তার সবচেয়ে কাছের বন্ধু। সে আলীর কাছে গিয়ে আলীকে ডাক দিল এবং বলল, বন্ধু, আমি তো পৃথিবীতে যেতে পারছি না আমার প্রেমিকার কাছে। আলী তখন বলল, তুই যা, আমি এখানটা সামলে নিব। তখন আলী বলল, সত্যি তো করতে পারবি? আমার দুদিন ধরে যাওয়া হচ্ছে না, বাবা নজরে নজরে রেখেছে। আজকে নাকি রাজদরবারে একটি অনুষ্ঠান আছে, সেখানে আমার জায়গায় তোকে যেতে হবে, তুই পারবি না? আব্বা হুজুর যেন কিছুতেই কোনো কিছু টের না পায়, ঠিক আছে? আর এই বিষয়টাই সামলে নিস, ঠিক আছে? তারপর আলী বলল কি যে, আচ্ছা সমস্যা নেই, আমি সামলে নিব, তুই আগেই আসলেই তো পারতি, তুই জানিস যে আমার এই ক্ষমতা আছে, আমি রূপ চেঞ্জ করে যে কোনোভাবেই তোর বেশি ওইখানে উপস্থিত হয়ে যাব, তোর আব্বা হুজুর একদমই টের পাবেন না, ঠিক আছে? তাহলে তুই যা। ফাজর দ্রুত বাড়ির দিকে চলে গেল, কারণ হচ্ছে সন্ধ্যা হওয়ার আগে সে এই অঞ্চল থেকে বের হতে পারবে না, তাদের নিষেধ আছে, সন্ধ্যার আগে তারা এখান থেকে কখনোই বের হতে পারে না, তাদের অঞ্চলের নিয়মে নেই। তবে সে মাঝে মধ্যেই এই নিয়ম ভেঙে বের হয়। এই নিয়মের বহির্ভূত হওয়ার কারণে তাকে এর আগেও অনেকবার শাস্তি পেতে হয়েছে। ফাজর দ্রুত সন্ধ্যা হওয়ার অপেক্ষা করতে লাগলো, কারণ সন্ধ্যা না হলে অফিস অফিস থেকেও শারমিন বের হবে না এবং সে দেখাও করতে পারবে না। সন্ধ্যা হওয়ার কিছুক্ষণ আগ মুহূর্তে ফাজর জিনের দেশ থেকে মিন গ্রাম থেকে দ্রুত বেরিয়ে আসলো। বেরিয়ে এসে শারমিনের বাড়ির দিকে যেতে শুরু করলো। দেখলো শারমিন রিকশায় করে মাত্রই বাড়ির সামনে নেমেছে। আজকে শারমিন অফিস থেকে দ্রুত চলে এসেছে দেখে ফাজর অনেক খুশি হলো। সে দ্রুত শারমিনকে গিয়ে পেছন থেকে জড়িয়ে ধরলো। শারমিন ততক্ষণ তার নিজের রুমে চলে গিয়েছে। পেছন থেকে জড়িয়ে ধরতে দেখে শারমিন ভীষণ রাগ করলো এবং বলল, এতদিনে তোমার আসার সময় হয়েছে, তুমি চলে যাও, তুমি কেন এখানে এসেছো? ফাজর তখন বলল, আহা কথা তো শুনবা, কি হয়েছে সেইটা তো শুনবা। শারমিনের রাগের বহর অনেক বেশি, জিনেরও শারমিনকে সামলানো অনেক বেশি কষ্টকর। শারমিন দরিদ্র এবং দেখতে অসুন্দর হলেও তার মধ্যে জেদ এবং রাগ অনেক বেশি রয়েছে। তবে একটা জিন যেহেতু তাকে ভালোবাসে, সেটাও তার কাছে কম কিছু নয়, কিন্তু প্রেমিকের কাছে রাগ দেখাবে সেটাই স্বাভাবিক। সে তাকে ছিটকে বলল কি যে, তুমি এখান থেকে সরো, তাকে ছাড়িয়ে নিয়ে সে বিছানার উপর বসে পড়ল এবং বলল, খবরদার আমার কাছে আসবে না। তখন ফাজর মানে জিন ছেলেটা তাকে বলতে লাগলো যে কি হয়েছে সেটা তো শুনবা, ঝামেলা হয়ে গিয়েছে। ঝামেলা না হলে কি আমি এখানে না আসি, তোমার সাথে না দেখা করি? আমার নিজেরই মন তোমার এখানে পড়ে আছে। তখন সে বলল, আমাকে বাবা এখানে আসতে নিষেধ করেছে। নিষেধ করেছে না শুধু, সে আমাকে ঘরবন্দি করে রেখেছে, সবসময় আমার উপর নজর রাখে। আমি আমার বন্ধু আলীকে পাহারা দিয়ে রেখে এসেছি, হয়তো প্রতিদিন এরকমভাবেই আসতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। তারপর শারমিন বলল কি যে তুমি এখান থেকে যাও তো, আমার ভালো লাগছে না। এরপর সে শারমিনকে শক্ত করে জড়িয়ে ধরল এবং বলল কি যে আমি তোমাকে ছাড়বো না, তুমি যতক্ষণ না পর্যন্ত রাগ ভাঙাবে আমি ছাড়বো না। শারমিন বলল, অফিস থেকে এসেছি, গা ম্যাচ ম্যাচ করছে, গোসল করব, সরো তো এখান থেকে, আমার ভালো লাগছে না। এরপর শারমিনকে বলল, তুমি চোখটা বন্ধ করো না, তারপরেই দেখো। শারমিন চোখ বন্ধ করলো এবং এরপর যখন চোখ খুলল, শারমিন দেখল সে স্বর্গের মধ্যে চলে এসেছে। একটা ড্যাফোডিল ফুলের বাগান, আশেপাশে কোনো মানুষজন নেই, সামনেই সমুদ্র এবং পেছনে পাহাড়। কি এক অদ্ভুত সৌন্দর্য। শারমিন দেখে হঠাৎ করেই তার রাগ একদম উবে গেল। শারমিনের মন একদম ভালো হয়ে গেল। শারমিন জোরে চিৎকার দিয়ে বলতে লাগলো, বাহ কি সুন্দর, এটা কোথায়, কোন জায়গায় নিয়ে এসেছো আমাকে? তখন সেই ছেলেটা, জিন ছেলেটা বলল, এটা হচ্ছে আমার সব থেকে প্রিয় জায়গা, আমাদের গ্রাম থেকেই একটু সাইডে, এখানে আমি মাঝে মধ্যেই আসি। অনেকদিন থেকে ভাবছিলাম তোমাকে এখানে নিয়ে আসবো, কিন্তু সুযোগ হয়নি। কিন্তু আজকে যেহেতু তোমার মন খারাপ এবং আমার উপর রেগে আছো, সেহেতু এইখানে না আনলে হয়তো আজকে আমার রক্ষে নেই। শারমিন আশপাশের সৌন্দর্য দেখে একদম বিমোহিত হয়ে গেল এবং কিছুক্ষণ বাদে শারমিনের চোখ বেয়ে পানি পড়তে লাগলো। ফজর শারমিনকে জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমার, তুমি এরকম কান্না করছো কেন? শারমিন তখন বলতে লাগলো, শেষ যে বছর আমার বাবা মারা গিয়েছিল সেই বছরও আমাদের প্ল্যান ছিল আমরা ভারতে ঘুরতে যাব, খুব সুন্দর জায়গা দেখতে যাব এবং বাংলাদেশে আমাকে অনেক জায়গায় আমার বাবা ঘুরতে নিয়ে গিয়েছে। কিন্তু বাবা মারা যাবার পরে আমাদের সংসারে একটা কাল নেমে আসলো। আমি আমার বাবার একমাত্র আদরের সন্তান ছিলাম। আমাদের বেশ সম্পত্তি ছিল, কিন্তু সেসব সম্পত্তি দখল করে নিয়েছে আমার চাচারা, আমাদেরকে সেসব কিছুই দেয়নি। যেহেতু আমার আব্বাজানের কোনো ছেলে সন্তান ছিল না, যার কারণে তার সম্পত্তিগুলোও তারা দখল করে নিয়েছে। তুমি কি জানো ঢাকা শহরে আমাদের একটা বাড়ি আছে, সেই বাড়িটা আমরা পাবো। আমার দাদাজান আমার বাবার নামে লিখে দিয়ে গিয়েছিলেন, কিন্তু সেটা তারা দখল করে ব্যবহার করছে। সেই বাড়িটা অন্তত পক্ষে থাকলে আমি চাকরি করতাম না এবং এত কষ্ট করে মায়ের সংসার চালাতে হতো না। মায়ের ওষুধ সব কিছু মিলিয়ে অনেক কষ্ট হয়ে যায়।
যাই হোক, সে কথা বাদ দাও, তুমি আমাকে অনেক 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 বেশি ভালোবাসো, সেজন্যই হয়তো আমার জন্য এতটা করছো, তবে আমার কাছে খুবই ভালো লাগছে। তাই বলে শারমিন তাকে জড়িয়ে ধরল। শারমিন তারপর ফাজরের ঠোঁটে ঠোঁট রাখল। তারা গৃহত্যাগী জ্যোৎস্নায় একদম ভেসে যাচ্ছিল। এক তো রাতের সময়, ড্যাফোডিল ফুল হু হু করে বাতাস বইছে এবং সমুদ্রের একটা গর্জন শোনা যাচ্ছে। শারমিন তাকে শক্ত করে জড়িয়ে ধরল, বলল, ধন্যবাদ তোমাকে, তুমি আমার জীবনে আসার পর থেকেই আমার জীবন বদলে গিয়েছে। আমি জীবনের সেরা সময়টুকু পার করছি, তুমি আমাকে ছেড়ে যাবে না তো কখনো? ফাজর তখন জানালো, তোমাকে আমি কখনোই ছেড়ে যাব না, আমি সারা জীবন তোমার সাথে থাকব এবং তোমাকে দেখে শুনে রাখবো। তুমি এত সুন্দর কেন? শারমিন তখন বলল, কোথায় সুন্দর? আমি তো কালাকুশ্চিত একটা দেখতে মেয়ে, আমার না আছে রূপ না আছে গুণ, কোনো কিছুই নেই। তুমি কি দেখে আমার প্রেমে পড়েছিলে বলো তো? জিন বলেই প্রেমে পড়েছ, মানুষ হলে আর পড়তে না, মানুষ সুন্দর না। ফাজর তখন বলল, তোমাকেই আমার ভালো লাগে, এত কথা বলো না তো। হঠাৎ করেই শারমিনের মধ্যে একটা অন্যরকম অনুভূতি জাগ্রত হলো। তারপর ফাজর বলল, তুমি না গোসল করবে বললে, চলো তোমাকে খুব সুন্দর একটা জায়গায় নিয়ে যাই। ফাজর এবং শারমিন দুজন একটা পুকুর পাড়ে গেল এবং বলল, এখানে পরীরা গোসল করে, আমাদের এলাকার যেসব পরীরা আছে তারা এখানে এসে গোসল করে, একটু পরেই চলে আসবে, তবে আমাদের তার আগেই গোসল করে এখান থেকে চলে যেতে হবে। ফাজর এবং শারমিন সেই পুকুরের মধ্যে নেমে পড়ল। পুকুরের পানি এত স্বচ্ছ, দুই চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। শারমিন এবং ফাজর দুজনে একসাথে গোসল করতে লাগলেন। শারমিন যেন একটা অন্যরকম স্বর্গীয় অনুভূতির মধ্যে দিয়ে যাচ্ছিল। তার কাছে মনে হচ্ছিল সে স্বর্গে চলে এসেছে, তার প্রিয় মানুষটার সাথে সে একসাথে গোসল করছে, একসাথে জড়িয়ে ধরে রেখেছে। সবকিছু মিলিয়ে শারমিনের স্বর্গসুখ ছাড়া আর কিছুই মনে হচ্ছে না। শারমিন গোসল করে এখান থেকে উঠল, কারণ কিছুক্ষণের মধ্যেই এক ঝাঁক পরী এখানে আসলো। শারমিনকে ফাজর দ্রুত ওইখান থেকে উঠিয়ে নিয়ে পাশেই একটা জায়গায় গেল। সেখানে দেখা গেল এক ঝাঁক পরী ডানা মেলে সেখানে এসে ল্যান্ড করলো এবং তারা গোসল করার জন্য নামছে। এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না। সে শারমিনকে নিয়ে একটা জায়গায় চলে গেল, একটা ছোট্ট কুঠিরের মতো জায়গায়। কুঠিরের ভেতরটা এত চমৎকার, শারমিন দেখে অবাক হয়ে গেল। নানান ধরনের শ্বেত পাথর দিয়ে সেই কুঠিরের ভেতরটা সাজানো। শারমিন সেটার ভেতরে গেল এবং বলল, ওইদিকে তাকাও, আমি কাপড় পরিবর্তন করব। তারপর ফাজর বলল, এতক্ষণ তাহলে কি করলে আমার সামনে? তুমি যাবে নাকি তোমার মাথার ভেতরে একটা বাড়ি মারব? তারপর ফাজর এখান থেকে চলে গেল। গোসল শেষে শারমিনকে সে খুব চমৎকার দেখতে একটা কাপড় এনে দিয়েছে। এটা এই অঞ্চলের কাপড়। এই কাপড়টা তার বড় বোনের। কাপড়টা সে এখানে এনেছে। শারমিন দেখার পরেই সে চমকে গেল, কারণ কাপড়টা দেখতে বেশ দামি এবং ওপরে অদ্ভুত রকমের কারুকার্য করা। কাপড়টা দেখে শারমিন অনেক বেশি অবাক হয়েছে। শারমিন ভেতর থেকে কাপড়টা চেঞ্জ করে এসে ফাজরের সামনে দাঁড়ালো, বলল, কেমন লাগছে আমাকে? ফাজর তখন বলল, তোমাকে অদ্ভুত সুন্দর লাগছে, এত সুন্দর যে একদম পরীর মতো।
তখন শারমিন বলল, আমি তো তোমার পরী, তাই না? আর তোমাদের মেয়ে জিনদেরকে তো পরী বলে, সেহেতু আমিও তোমাদের এখন একটা অংশ। শারমিন এটা বলেই হেসে দিল। তারপর ফজর এবং শারমিন দুজনে কাছাকাছি গেল। হঠাৎ করেই শারমিনের কি হলো, সে ফজরের ঠোঁটে নিজের ঠোঁটটা লাগালো এবং তারপর তারা দুজন ভালোবাসায় ডুবে গেল। শারমিনের এরকম অনুভূতি এর আগে কখনো হয়নি। শারমিন একটা অদ্ভুত স্বর্গীয় অনুভূতির মধ্যে দিয়ে যাচ্ছে। পরদিন সকালবেলা যখন শারমিনের ঘুম ভাঙল, সে দেখল সে ফাজরের বুকের উপর উলঙ্গ অবস্থায় শুয়ে আছে। তার হুঁশ ফিরল। গতকাল রাত্রে সে জোশের বশে কি করে ফেলেছে সেটা ভেবেই সে অবাক হচ্ছে। সে দেখল তার শরীরে কোনো কাপড় নেই। সে সাথে সাথেই উঠে পড়ল এবং উঠে সে জামাটা পরে নিল। পরে সে মনে মনেই ভাবছে সেটা কি করলো। কিছুক্ষণ বাদে সে নিজে নিজেই ভাবতে লাগলো, যাই হোক যেটা হয়েছে হয়েছে, তার ভালোবাসার মানুষের সঙ্গেই তো করেছে, আর এতে এত লজ্জা পাওয়ার কি আছে? যেহেতু শারমিনের প্রথমবার ছিল, সেহেতু শারমিন একটু লজ্জাই পেয়েছে, কারণ এর আগে কোনো পুরুষের কাছে এরকমভাবে যাওয়া হয়নি। কিছুক্ষণ বাদে ফজর উঠে পড়ল এবং বলল, কি কি হয়েছে, এখানে বসে আছে কেন, আর এভাবে তাকিয়ে আছে কেন আমার দিকে? তখন শারমিন বলল, গতকাল রাতে তুমি আমাকে নিষেধ করবে না, এটা কি করলে? তখন ফজর বলল, সরি, ভুল হয়ে গিয়েছে, তবে তুমিই আমাকে ফোর্স করেছিলে, তোমার মনে আছে? শারমিন আর কোনো কথা বলল না। তারপর বলল, আমাকে বাড়িতে দিয়ে আসো, অফিসে যেতে হবে। ফাজর বলল, এখন তো যাওয়া যাবে না তোমার, এখানে থাকো, দুই তিন দিন থাকো আমার সাথে, তারপর যাবা। তখন আলী সেখানে বসে উপস্থিত হলো, বলল, দ্রুত বাড়িতে চল, তোর বাবা তোকে খুঁজছে। আমি বলেছি তুই গতকাল আমার সাথে ছিলি, সেহেতু তাড়াতাড়ি এখনই যেতে হবে। আলীকে সে জানালো, দোস্ত তুই পাঁচ মিনিট এখানে দাঁড়া, আমি ওকে দিয়ে আসছি। এরপর ফাজর শারমিনকে সেইখান থেকে দ্রুত তার নিজের বাসায় নিয়ে আসলো। গত রাতে যে শারমিন বাসায় ছিল না সেটা তার মা বুঝতে পেরেছে। শারমিনকে জিজ্ঞেস করলো, কিরে তুই গত রাত্রেবেলা কোথায় ছিলি? শারমিন বলল, কই আমি তো ঘরেই ঘুমিয়েছিলাম। তারপর শারমিনের মা বলল, কই আমি তো দেখলাম না, তোকে কত ডাকলাম, তুই তো ঘর থেকে সাড়াই দিলি না, ঘরের দরজা ভেতর থেকে বন্ধ করে কি কালকে মারা গিয়েছিলি? আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। তখন শারমিন বলল, মা আমি ভীষণ টায়ার্ড ছিলাম, যার কারণে কালকে এসেই ঘুমিয়ে পড়েছি, তোমার সাথে কথা বলার সুযোগ হয়নি, তুমি দয়া করে এখন বেশি কথা বলো না। ফাজর শারমিনকে নামিয়ে দিয়ে সে তার বাড়িতে চলে গেল। আলীর বাবা এবং ফাজরের বাবা দুইজন বন্ধু। তবে ফাজরের বাবা হচ্ছে রাজদরবারের উচ্চপদস্থ কর্মচারী এবং সামাজিক মর্যাদাও অনেক বেশি। তার একমাত্র সন্তান এবং আরেকটা মেয়ে আছে। তার এই ছেলের সাথে এই রাজ্যের সর্দারের মেয়ের বিয়ে দিতে চায়, যার কারণে সে তাকে দেখে রেখেছে। এর আগেও একদিন ফাজরের বিষয়ে কমপ্লেন এসেছে, সে নাকি কাকে নিয়ে ঘুরে বেড়ায়। এসব বিষয়ে জানার পর থেকেই ফাজরের উপর সে নজর রেখেছে। তারপর ফাজর তার নিজের ঘরে চলে গেল। কি হবে কিছুই বোঝা যাচ্ছে না। কিছুক্ষণ বাদে ফাজরের মা ফাজরকে ডেকে বলল, তুই কি করে বেড়াচ্ছিস বলতো? ফাজর তখন বলল কি যে কই মা, কিছু না তো। তখন ফাজরের মা ফাজরকে জানালো, তোকে দ্রুতই বিয়ের জন্য প্রস্তুত হতে হবে। সর্দারের মেয়ের সঙ্গে তোর বিয়ের পাকাপোক্ত করে এসেছে, কয়েকদিন পরেই নাকি তোদের বিয়ে। তারিখ এখনো ঠিক হয়নি, তবে খুব দ্রুতই বিয়ে ঠিক হয়ে যাবে। এই কথা শোনার পরে ফাজর বলল, আমি এখন বিয়ে করবো না মা, তোমরা যদি এরকম করো তাহলে কিন্তু আমি দূরে কোথাও পালিয়ে যাব। ফাজরের মনের মধ্যে একটা অন্যরকম শঙ্কা কাজ করতে লাগলো। সে কি করবে কিছুই বুঝতে পারছে না। তার এখন কি করা উচিত? সে শারমিনের কাছে যাবে, এসব কথা বলবে, নাকি কি করবে? বিয়ে যদি হয়ও তাও কয়েক মাস পরে হবে, আর সে তার জিনেদের বিরুদ্ধে গিয়ে কথাও বলতে পারবে না, কারণ তার সেই ধরনের ক্ষমতা নেই। এরা হচ্ছে গিয়ে জিনেদের তালুকের সর্দার, তাদের যে ক্ষমতা রয়েছে আমি পৃথিবীর কোথাও গিয়ে লুকাতে পারবো না। কি করব কিছুই বুঝতে পারছি না। ওইদিকে শারমিন সকালবেলা রেডি হয়ে গোসল করে দ্রুত অফিসের দিকে রওনা দিল। সে যে ড্রেসটা দিয়েছিল সেই ড্রেসটা সাথে করে নিয়ে এসেছে, কারণ সেটা পরে এসেছে। এরকম অদ্ভুত ড্রেস শারমিন এর আগে কখনোই দেখেনি। খুবই চমৎকার একটা ড্রেস। শারমিন অফিসে গিয়ে গতকালকের কথা ভাবতে লাগলো। শারমিনের লজ্জায় একদম খারাপ অবস্থা হয়ে গিয়েছিল, কারণ গতকালকে সে যা করেছে সেটা ভেবেই তার মাথা হিট হয়ে যাচ্ছে। সে কিছুক্ষণ পরপর এসব কথাই ভাবছে এবং বলছে, ছি, কি করেছি গতকালকে। তবে তার ভালোই লাগছে। সারাদিন তার এভাবেই কেটে গেল। সন্ধ্যার দিকে সে লক্ষ্য করল ফাজর তার ঘরের মধ্যে বসে আছে। ফাজরের মন ভীষণ খারাপ, কিন্তু কিসের জন্য খারাপ সেটা সে কোনোভাবেই শারমিনকে বলছে না। শারমিন বলল, আচ্ছা ঠিক আছে, তোমার মন খারাপের কারণ বলতে হবে না, তুমি চলো তোমার সাথে সেইখানে যাই, সেই ড্যাফোডিল ফুলের বাগানে। আজকে অনেক টায়ার্ড লাগছে, আর গতকাল রাতে তেমন ঘুমও হয়নি, সেহেতু চলো তোমার সাথে আমি ওইখানে যাই, ভালো লাগবে। ফাজর তখন বলল, আচ্ছা ঠিক আছে চলো, তবে বেশিক্ষণ থাকতে পারবো না, আমার বাসায় একটু সমস্যা হয়েছে। তখন শারমিন বলল, আচ্ছা এই কারণেই বুঝি তোমার মন খারাপ। তারপর ফাজর সেখান থেকে দ্রুত সেই জায়গায় ওকে নিয়ে গেল। কিছুক্ষণ বাদে শারমিন যখন বাড়িতে ফিরল, ফাজরের সাথে ওইখান থেকে দেখা করে সে তার মায়ের রুমে গেল। মায়ের রুমে গিয়ে দেখতে পেল তার মা কথা বলছে না। শারমিন বারবার মাকে ডাকতে লাগলো, মা, ও মা, ওঠো, খাবার খাবে না? অনেক রাত হয়েছে, তোমার ওষুধও নিতে ওষুধও তো নিতে হবে। শারমিন জোরে জোরে ডাকতে লাগলো, কিন্তু কোনোভাবেই তার মা সাড়া দিচ্ছিল না। শারমিন তার মায়ের পালস চেক করে দেখলো পালস আর চলছে না, নিঃশ্বাস নেওয়া বন্ধ হয়ে গিয়েছে। শারমিনের মা বেশ কিছু বছর ধরেই অসুস্থতায় ভুগছিল। তারপর শারমিনের বিশ্বাস হচ্ছিল না, তার গা একদম হিম হয়ে আসলো। সাথে সাথেই ফাজর দৌড়ে আসলো। তারপর লক্ষ্য করলো শারমিনের মা এই পৃথিবীতে আর নেই, সে মারা গিয়েছে। শারমিন কান্নায় ভেঙে পড়ল। সমস্ত আত্মীয় স্বজন তাদের বাড়িতে আসলো। শারমিনকে একা কে সামলাবে? এতদিন শারমিন এবং শারমিনের মা একসাথে থাকতো। যে চাচারা তার জমি দখল করে নিয়েছিল সেই চাচারাও তাকে দেখতে আসলো।
শারমিনের কান্নাকে দেখতে পায়, তাকে কে বা সামলায়? তার একমাত্র সম্বলও একদম তাকে ছেড়ে পৃথিবী থেকে চলে গেল। সে কি করবে কিছুই বুঝতে পারছে না। সমস্ত কার্যক্রম সম্পন্ন করা হলো। দুই দিন যাবৎ শারমিন প্রায় অসুস্থ প্রায় হয়ে গেল। একমাত্র ফাজরই তাকে সান্ত্বনা দেওয়ার জন্য তার সাথে ছিল। আশেপাশের যত আত্মীয় স্বজন ছিল সবাই তাকে ছেড়ে চলে গেল। সে ঘরের মধ্যে একা হয়ে গেল। শারমিনের একটা খালা ছিল, আপন খালাই বলা যায়। সে এসে তার কাছে দুদিন ছিল। দুদিন পরে সেও চলে গেল। শারমিন শুধুমাত্র ফাজরের কাছে রয়ে গেল। ফাজর তাকে অনেকভাবেই সান্ত্বনা দিতে লাগলো, কারণ তার মা তো আর ফিরে আসবে না, তাই না? তাকে দেখে ফাজরের খারাপ লাগতে শুরু করলো। ফাজর সিদ্ধান্ত নিল সে তার বাবার যে সম্পত্তি হারিয়েছে সেগুলো তাকে ফিরিয়ে দিবে। এরপর ফাজর চিন্তা করলো যে যে বাড়ি শারমিনের নামে হওয়া উচিত সেই বাড়ি তার চাচার নামে কোনোদিনই হওয়া উচিত না। ফাজর সেখানে গিয়ে তার কেরামতি দেখাতে লাগলো। সে তো একটা জিন, সে চাইলে যে কোনো কিছুই করতে পারে। এর আগে শারমিন ফাজরের কাছে গল্প করেছে, এই বাড়ির দলিলগুলো তার চাচার কাছে রয়েছে। দলিল ছাড়া সে কোনো কিছু করতে পারবে না। সেখান থেকে সে দলিলগুলো আনতে পারবে না। যদি সে দলিলগুলো নিয়ে আসতে পারে তাহলে এই বাড়িটা তার নামে নেওয়া কোনো বিষয় না, কারণ দলিল এখনও তার বাবার নামে রয়েছে, কিন্তু ভোগ করছে তার মেঝো চাচা। শারমিন অসংখ্যবার সেখানে গিয়েছে, কিন্তু কোনোভাবেই সে সেই বাড়ি উদ্ধার করতে পারেনি। ফাজর ওই দিন রাতে গিয়ে আলমারি থেকে সেই ফাইলগুলো বের করে নিয়ে আসলো, কারণ জিনেদের তো আর কোনো কিছু লাগে না। সে রাত্রেবেলা যখন শারমিনের হাতে সেই জিনিসটা দিল, শারমিন দেখে অবাক হলো, বলল, তুমি এটা কিভাবে নিয়ে আসলে? শারমিনকে তখন ফাজর বলল, এটা আমার জন্য কোনো ব্যাপারই না, কারণ হচ্ছে আমি জিন, আমি চাইলে যে কোনো কিছু করতে পারি। শারমিনের মনটা ভালো হয়ে গেল। শারমিনের মা মারা গিয়েছে এক সপ্তাহ হয়েছে। এই এক সপ্তাহ শারমিন একটু হাসেনি, কিন্তু এই জিনিসটা দেখে শারমিন হেসে দিল। এর পরের দিন শারমিন উকিল নোটিশ পাঠালো সেইখানে যে এক সপ্তাহের মধ্যে বাড়ি খালি করতে হবে, তা না হলে সে সেখানে পুলিশ পাঠাবে। এ কথা দেখে শারমিনের চাচা দলিলগুলো খুঁজতে লাগলো, কিন্তু কোথাও পাচ্ছিল না। তারপর শারমিন দেখিয়ে বলল, এগুলো এখন আমার হাতে, আর দ্রুত আপনি যদি এখান থেকে না বের হন আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব, এটাই আপনি ডিজার্ভ করেন। ফাজর তার পাশে দাঁড়িয়েছিল, একটা মানুষের বেশে, একটা ছেলের বেশে, সেটা সবাই দেখতে পাচ্ছিল। তারপর শারমিনের চাচা বলল, এগুলো তুই কীভাবে নিলে? শারমিন বলল কি যে কীভাবে নিয়েছি সেটা তো তোমার দেখার বিষয় না, অনেক খেয়েছো, এখান থেকে দ্রুত বের হও। তারপর এক সপ্তাহের মধ্যে তারা ঘর থেকে বের হয়ে গেল। শারমিন তার নিজের বাবার ফ্ল্যাট খুঁজে পেয়ে ফিরে পেয়ে অনেক বেশি খুশি হলো, কারণ হচ্ছে এটা তাদের হক ছিল। শারমিনকে এখন আর চাকরিও করতে হবে না, শারমিন চাইলে এখানেই ফাজরের সাথে থাকতে পারবে। আর এখানে পাঁচতলায় যে যে ফ্ল্যাটগুলো আছে প্রত্যেকটা ফ্ল্যাটের ভাড়া দিয়ে তার মাস খুব ভালোভাবেই চলে যাবে। শারমিনের আনন্দের সীমা রইল না। শারমিন যেন একটা অন্যরকম স্বর্গীয় অনুভূতির মধ্যে দিয়ে যাচ্ছিল। যেদিন থেকে ফাজর তার জীবনে এসেছে সবকিছুই কেমন যেন পরিবর্তন হতে শুরু করেছে। সে ফাজরকে ভালোবেসে একটুও ভুল করেনি। শারমিন এটা ভাবতে ভাবতেই ফাজরকে জড়িয়ে ধরল। তখনই শারমিনের প্রচণ্ড বমি হতে শুরু করলো। সে দ্রুত বাথরুমে দৌড়ে গেল। ওয়াক ওয়াক করছিল, কিন্তু কোনোভাবেই বমি বের হচ্ছিল না। শারমিন যেটা আন্দাজ করছে সেটাই কি? শারমিন সাথে সাথে ফাজরকে বলল, দ্রুত গিয়ে এই জিনিসটা নিয়ে আসো। তাকে কিছু টাকা দিল এবং বলল, এই জিনিসটা নিয়ে আসো। ফাজর জীবনে কোনোদিন ফার্মেসিতে যায়নি, সে এই জিনিসগুলো কিভাবে নিয়ে আসবে বা কী বা বলবে? শারমিন তাকে শিখিয়ে দিল, এটা এটা নিয়ে এসো, যাও। তারপর সে গেল। সে যাবার পরে প্রেগনেন্সি একটা কিট এনে দিল। ফাজর জীবনে কোনোদিন এগুলো করেনি। এরপর শারমিন যখন সেটা দিয়ে মাপল, সে দেখে অবাক হয়ে গেল, কারণ সে প্রেগনেন্ট। এটা দেখে ফাজর এবং শারমিন দুজনেই অনেক খুশি হলো। তারা একে অন্যকে জড়িয়ে ধরলো। শারমিনের মা মারা গিয়েছে এক মাস হয়েছে। এই খুশির দিনে শারমিনের মা যদি সেখানে থাকতো তাহলে কতই না ভালো হতো। শারমিনের মায়ের জন্য অনেক খারাপ লাগতে শুরু করলো তার। এরপর থেকে শারমিনের দিন ফিরল। শারমিন এখন আর আগের মতো অফিসে যায় না, সে বাসায় বসেই বিভিন্ন কাজ করে। আর আশেপাশে সে ভাবছে একটা বিজনেস দিবে, কারণ হচ্ছে তাদের এই বাড়িটা ভাড়া দিয়ে যে টাকা ওঠে তা দিয়ে শারমিনের একার ভালো কেটে যায়। আর শারমিনের ফাজর তো আছেই। কিছুদিন বাদেই শারমিনের সন্তান হবে, পরিবার আস্তে আস্তে বৃদ্ধি পাবে। শারমিন ফাজরের সাথে অনেক সুখী আছে। শারমিনের উচিত ফাজরের সাথে বিয়ে করে নেওয়া উচিত। সে ফাজরকে বলল, ফাজর চলো আমরা বিয়ে করে ফেলি, কি বলো, তুমি আমার সাথে এখানে থাকবে? তারপর ফাজর বলল, আমি তো এখানে থাকতে পারবো না, আমাকে আমার জিনের দেশে ফিরে যেতেই হবে, আর তোমাকেও এখান থেকে ফিরে যেতে হবে ওইখানে। তখন শারমিন বলল, কেন তুমি আমার সাথে থাকতে পারবে না? কেন তুমি আমাকে ভালোবাসো না? তোমার সন্তান আমি আমার পেটে নিয়ে বসে আছি, আমরা এখানে একটা সুন্দর সংসার করব। তখন ফাজর বলল, দেখো আমার কিছু সমস্যা আছে, সমস্যাগুলো না কাটিয়ে আমি তোমার কাছে আসতে পারবো না। এটা বলে ফাজর সেখান থেকে চলে গেল। শারমিনের মন খারাপ হয়ে গেল। সে ভেবেছিল ফাজরকে নিয়ে সে এখানেই থাকবে, কিন্তু ফাজর যেহেতু একটা জিন, সেহেতু সে রাত্রেবেলা সারা এখানে আসতে পারবে না, তাকে রাত্রে এখানে আসতে হবে। ফাজরের মন খারাপ হলো এই জন্য, কারণ শারমিনের সাথে ফাজরের হয়তো বিয়েটা সম্ভব হবে না। কারণ হচ্ছে সে তার বাবার কথা অমান্য করতে পারবে না। তার বাবা ওইখানে সর্দারের মেয়ের সাথে কিছুদিন বাদেই তার বিয়ে ঠিক করে ফেলেছে। সে যদি শারমিনের কাছে এসে শারমিনের সাথে থাকে তাহলে নিশ্চিতরূপে শারমিনকে তারা মেরে ফেলবে এবং শারমিনের পেটে যে সন্তান রয়েছে তার, সে সন্তানকেও সে মেরে ফেলবে। ফাজর কি করবে সে কিছুই বুঝতে পারছে না। সে তার স্ত্রী সন্তানকে বাঁচাবে নাকি তিনজনেই মারা যাবে কিছুই বুঝতে পারছে না, কারণ ওরা অনেক বেশি শক্তিশালী। ফাজর যেটা ভাববে সেটাই হবে, এটা নিশ্চিত। কারণ হচ্ছে সে যদি শারমিনের সাথে বিয়ে হয়ে ওইখানে চলে যায় বা শারমিনের সাথে থাকে তাহলে শারমিনের নিশ্চিত মারা যেতে হবে এবং তার পেটের সন্তানের কথা যদি কোনোভাবে জানতে পারে তাহলে তো সবার আগেই মেরে ফেলবে। এই কথা ভেবে ফাজরের ঘুম হচ্ছিল না। সে কি করবে কিছুই বুঝতে পারছে না। মাঝখানের বেশ কিছুদিন সময় এভাবেই কেটে গেল। তারপর সে একদিন শারমিনের কাছে গিয়ে বলল, দেখো শারমিন, আমি জিন হলেও তোমাকে একটা সত্য কথা বলতে চাই। আমি চাই না যে তোমার সাথে আর থাকতে, কারণ হচ্ছে আমার কিছু সমস্যা হচ্ছে, আর এই সমস্যার কারণেই আমাকে চলে যেতে হবে। আর আমার বাবা আমাকে ওইখানের এক সর্দারের মেয়ের সঙ্গে বিয়ে ঠিক করেছে, আমি ফ্যামিলির বিরুদ্ধে যেতে পারবো না। শারমিনের এই কথা শুনে চোখ বেয়ে গলগল করে পানি পড়তে লাগলো। কারণ হচ্ছে ফাজর এগুলো কী বলছে, এগুলো সত্যি কথা বলছে নাকি মিথ্যা কথা, তার কিছুই ভালো লাগছে না, সে কিছুই বুঝতে পারছে না। সে সাথে সাথেই ফাজরকে জড়িয়ে ধরে বলল, তুমি আমাদেরকে ছেড়ে চলে যাবে? তুমি তোমার সন্তানের পেটে হাত দিয়ে দেখো, তুমি কি আমাদের ভালোবাসো না? আমাদেরকে এইভাবে ছেড়ে তুমি চলে যাবে? তারপর ফাজর শারমিনের হাতটা ছাড়িয়ে সেখান থেকে চলে আসলো। কারণ ফাজর তো জানে যে শারমিনের সাথে যদি সে থাকে তাহলে নিশ্চিত সে শারমিনকে তারা মেরে ফেলবে। আর শারমিনের বিষয়ে অলরেডি বাবা জেনে গিয়েছে, শারমিনের পেটে যে সন্তান আছে সেসব বিষয় জানে না। যদি জানতে পারে তাহলে এখনই শারমিনকে মেরে ফেলবে। শারমিনের বাঁচানোর জন্য এবং তার সন্তান যাতে পৃথিবীতে আসে সেটার জন্য ফাজর সেখান থেকে শারমিনকে মিথ্যে কথা বলে চলে আসলো। শারমিন জোরে জোরে চিৎকার করে কান্না করতে লাগলো এবং ফাজর ফাজর বলে চিৎকার করতে লাগলো, কিন্তু কোনোভাবেই ফাজর সেখানে দাঁড়ালো না। কারণ ফাজর জানে যদি সে সেখানে কোনোভাবেই তাদের সাথে থাকে বা জানতে পারে যে শারমিন প্রেগন্যান্ট এবং তার সন্তান শারমিনের পেটে রয়েছে, তাহলে দুজনকেই মেরে ফেলবে। বেঁচে থাকলে তো তাদেরকে এমনিতেও মাঝে মধ্যে দেখতে পাবে, কিন্তু সে যদি মারা যায় বা ওরা দুজন যদি মারা যায় তাহলে তো কাউকেই সে দেখতে পাবে না। সেজন্য ফাজর এই কাজটা করেছে। শারমিন অনেক কান্না করতে লাগলো। মাঝখান দিয়ে ফাজর বাধ্য হয়েই সে সর্দারের মেয়েকে বিয়ে করলো, কারণ বিয়ে না করলে শারমিনকে মেরে ফেলবে এরকম হুমকি তার বাবা তাকে দিয়েছিল এবং এই কারণেই সে সেই মেয়েটাকে বিয়ে করলো। তাকে বিয়ে করলেও তার সাথে সংসার করার মন মানসিকতা কখনোই ফাজরের ছিল না। ওদিকে শারমিন একদম প্রায় মরার মতো হয়ে গিয়েছিল। কিছুদিন বাদেই শারমিনের ডেলিভারি হলো। এর মাঝখানে বেশ কিছু মাস সময় অবশ্য কেটে গিয়েছে। শারমিনের ডেলিভারি হওয়ার পরে শারমিনের ফুটফুটে একটা কন্যা সন্তান হলো। শারমিনের সুখের সংসার হঠাৎ করেই ওলটপালট হয়ে গেল। কিন্তু যেদিন থেকে তার কন্যা সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হলো সেদিন থেকেই শারমিনের মনের মধ্যে সেই রাগ ক্ষোভটুকু থাকলো না। কারণ হচ্ছে সেই দুঃখবোধ কেটে গেল। শারমিনের কন্যা সন্তানটি এত সুন্দর হয়েছে যে তার চোখের দিকে তাকিয়ে, তার চেহারার দিকে তাকিয়ে এক জীবন কাটিয়ে দেওয়া যাবে। তাকে শারমিন অনেক যত্নে বড় করতে লাগলো। ওদিকে সে ফাজরের কথা আর মনে করতো না, কারণ ফাজর তাকে ছেড়ে চলে গিয়েছে। ফাজর একটা প্রতারক। সে ফাজরের প্রতি একটা ভিন্ন প্রতিক্রিয়া ধারণ করতে লাগলো, কিন্তু তার কষ্ট হতো, তার ভালোবাসার মানুষ তাকে ছেড়ে চলে গিয়েছে এটা ভেবে। কিন্তু ফাজর যে শুধুমাত্র তাকে ভালোবেসে তার সন্তান এবং তাকে বাঁচানোর জন্য এখান থেকে চলে গিয়েছে, সেটা শারমিন হয়তো কোনোদিন জানতে পারবে না। একটা অন্যরকম ঘৃণা নিয়ে সে বাঁচবে। কিন্তু ফাজর কোনোদিন তাদেরকে ভুলে যায়নি। প্রত্যেকটা পদক্ষেপে, প্রত্যেকটা ধাপে ধাপে ফাজর তাদের উপর নজর রেখেছে। তার সন্তান যে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছে সেটাও সে এসে দেখে গিয়েছে। তার সন্তানকে সে যে কোনোভাবেই, তার স্ত্রীকে সে যে কোনোভাবেই প্রোটেক্ট করে চলেছে এখন পর্যন্ত। সেই সন্তানটা এখন অনেক বড় হয়েছে, অনেক দেখতে সুন্দর হয়েছে। তার মধ্যে জিন এবং মানুষের গুণ দুইভাবেই রয়েছে। সেদিনের পর থেকেই ফাজর আর কোনোদিন আসেনি। তবে ফাজর ইনডাইরেক্টলি তাদের উপর সবসময় নজর রেখেছে। আর শারমিন তো তাকে দু চোখে দেখতে পারে না, কারণ শারমিন মনে করে সে তার সাথে প্রতারণা করেছে। কিছু কিছু সময় থাকে যখন দোটানার মধ্যে পড়ে যেতে হয়, অনেকে ইচ্ছা থাকলেও নিজেকে খারাপ প্রমাণ করতে হয়। সেরকম ঘটনাই হয়তো এদের সাথে ঘটেছে। আমাদের আজকের ঘটনাটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ কণ্ঠে আমি ইমরান আপনাদের সাথে ছিলাম। এমনই আরও সুন্দর সুন্দর গল্প এবং ঘটনা শুনতে আমাদের সাথেই থাকুন।